বস।
কটা হয়েছে?
আটটা।
এর মধ্যে কোনো কারেন্ট অ্যাকাউন্ট আছে নাকি?
হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন না একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে, এর মধ্যে একটা কারেন্ট অ্যাকাউন্টও আছে।
পারফেক্ট। এই নে, এর মধ্যে পাঁচ লাখ টাকা আছে।
জাল না, অরিজিনাল। রাখ, বাইরে গিয়ে দেখিস।
চলেন ম্যাডাম।
কি রে, তুই এই পোশাকে কেন?
কি পরবো?
আরে ডিউটিতে যাচ্ছি না, আমার খালাতো বোনের বার্থডেতে যাচ্ছি। যাই একটু সেজে গুজে আই.
ঠিক আছে ম্যাডাম।
কত দূর?
এই তো বেড়াচ্ছি।
এখনো বেরোসনি?
কি করব বল, একটু আগে ডিউটি থেকে আসলাম।
ঠিক আছে ঠিক আছে, আসতে হবে না। তোর তো বোনের প্রতি কোনো ভালোবাসা নাই। থাক, কেকটা সব ফেলে দিচ্ছি।
আরে আরে রাগ করিস না, তুই আমার লক্ষ্মী বোন না, আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব।
সবাই চলে এসছে, তোর লেগে বসে আছি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি। অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ম্যাডাম।
হ্যাঁ বলো।
গাড়ি স্টার্ট নিচ্ছে না ম্যাডাম, মিস্ত্রিকে ফোন করছি, আসছে।
এমনিতে অনেক লেট হয়ে গেছে, কতক্ষণ লাগবে আসতে?
বাড়িতে খেতে গিয়েছে তো, আধা ঘন্টার মধ্যেই চলে আসবে।
ঠিক আছে, তুমি গাড়ি সেরে রাতে আমাদেরকে গিয়ে নিয়ে এসো, আমরা টোটো ধরে চলে যাচ্ছি।
না না ম্যাডাম, আপনি কেন টোটোতে যাবেন? আমাকে দশ মিনিট সময় দেন, আমি অন্য গাড়ি ম্যানেজ করছি।
আরে না না ঠিক আছে, এই তো সামান্য রাস্তা, আমরা টোটোতেই চলে যাব, কোনো সমস্যা হবে না।
আপনি অফিসের মানুষ টোটোতে যাবেন, কেমন লাগবে না?
কি কেমন লাগবে? টোটো থেকে মানুষ যাবে না নাকি? এই সাথী চল।
এর আগে আপনার কোথায় পোস্টিং ছিল?
কলকাতায়।
আপনার আদি বাড়ি কলকাতায় নাকি?
আরে না না, আমার আসল বাড়ি খড়গ্রাম, মা আব্বু ওখানেই থাকে। আজকে আমরা যার বার্থডেতে যাচ্ছি ওটা আমার আপন খালাতো বোন।
এ রাজু দাঁড়া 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 দাঁড়া, ক্লাবের ওইদিকে যাবি?
হ্যাঁ।
ঠিক আছে চ।
এই কি দেখছিস? এই
তুমি ওইরকম করছো কেন গো? তোমাকে দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দেখছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু। তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে তুমি অত ব্যস্ত হয়েছে কেন? নাম্বার লেবো তো। নাম কি গো তোমার?
ওই নামটা রে নাম।
মর্জিনা ভাবের কেসটা এখানে ক্লোজ হয়নি, ভাইকে বলে আবার জেলে ঢুকে দেবো।
ঠিক আছে ঠিক আছে,
তোমার ভাই নেতা নাকি?
পুলিশ, সিভিক পুলিশ, বড়বাবুর খাস লোক। এলাকায় যদি কোনো সমস্যায় পড়ো শুধু একবার ফোন করবা। হ্যাঁ লালাও, নাম্বারটা টুকি লাও। আরে লজ্জা পাচ্ছে কেন? হ্যাঁ দাও আমাকে দাও, হ্যাঁ আমি টুকি দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লোক পায় না গো, আমার নামে লিখতে হলে ভাগ্য করে আসতে হয়। এই তো চলে এসছে। সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
ক্লাবে চলে এসছি, নাম।
আ ক্লাবে নামবো না রে, চ।
কোথায় যাবি?
বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে। কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
না না, মাই দিব্যি। কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে, আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
হ্যাঁ, তুমি তো দেখছি অনেক ফাস্ট। একটা মেয়েকে প্রথম দেখলে আধা ঘন্টা যেতে না যেতে তাকে প্রপোজও করে দিলে। তোমার কি মনে হয় সে মেয়েটা তোমার প্রেমে পড়ে যাবে?
না, কিন্তু একই ভুল আমি বারবার করতে চাই না।
ভুল মানে?
আমার একজনকে অনেক ভালো লাগতো, কিন্তু তাকে মনের কথা জানানোর আগেই সে আমার জীবন থেকে হারিয়ে গেছে। আর তুমি হলে আমার দ্বিতীয় ভালো লাগা। আমি চাই না আমার জীবন থেকে নতুন করে আর কাউকে হারাতে। তাই আর দেরি না করে আমার মনের কথাটা জানিয়ে দিলাম। এবার তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কোনো আফসোস নাই। আমি যে তোমাকে মনের কথাটা জানাতে পেরেছি তাতেই আমি অনেক খুশি। তুমি যদি একবার বলো আমাকে পছন্দ না, কথা দিলাম আমি আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না।
এইখানে ম্যাডাম।
হ্যাঁ।
ম্যাডাম, আপনাকে ওই ছেলেটা ওইভাবে ডিস্টার্ব করছিল, আপনি কিছু বললেন না?
কোথায় ডিস্টার্ব করছিল? আমার তো ভালোই লাগছিল। ডিউটি করতে করতে তো ভুলেই গেছিলাম যে আমিও একটা মেয়ে।
হুম, বুঝতে পেরেছি, আপনি ওর প্রেমে পড়ে গেছেন তাই না?
তুই চল।
ওই ম্যাডামের পাশে বসে শিখে নাও কিভাবে কথা বলতে হবে।
ঠিক আছে স্যার।
গুড মর্নিং স্যার, আমি জিও কুইজ থেকে রামিসা বলছি। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ, পঁচিশ লক্ষ টাকা?
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন উনিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনি কি এই খেলাটি খেলতে চান?
হ্যাঁ বলেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে?
ও আবার কে জানে না, মোদি।
কংগ্রেচুলেশন, সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিয়েছেন পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আপনার জেতা টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ। ও গো, পাসবইটা দাও তো।
পাসবই কি করবা?
আরে দাও তো। হে দাঁড়ান ম্যাডাম, একটু দাঁড়ান। অমনি কি যে রাখে। হে একটু দাঁড়ান ম্যাডাম, বলছি।